তাহলে আবারও 5 বছর পর স্টার জলসা এবং জি বাংলায় আবারও একই বিষয়ের ওপর নতুন ধারাবাহিক আসতে চলেছে। এর আগে আমরা 2020 সালে দেখেছিলাম স্টার জলসাতে এসেছিল প্রথমা কাদম্বিনী, আর ওদিকে জি বাংলা এসেছিল কাদম্বিনী। এই দুটি ধারাবাহিক যেরকম একই বিষয়ের ওপর ছিল, সেই রকমই 2025 সালে মানে এখন আবারও স্টার জলসা এবং জি বাংলায় একই বিষয়ের ওপর নতুন ধারাবাহিক আসতে চলেছে। জি বাংলায় আসতে চলেছে নতুন ধারাবাহিক রানী ভবানী। ওদিকে স্টার জলসাতেও আসতে চলেছে নতুন ধারাবাহিক রাজ রাজেশ্বরী রানী ভবানী। এখন প্রশ্ন হলো যে নতুন এই দুটি ধারাবাহিকে প্রধান ভূমিকায় কারা অভিনয় করবেন, মানে রানী ভবানীর চরিত্রে কারা অভিনয় করবেন, কোন চ্যানেলে রানী ভবানী কে হচ্ছেন। কয়েকদিন আগেই তো আমরা খবর পেয়ে গেছিলাম যে স্টার জলসায় সোলাঙ্কি রায়ের একটি নতুন ধারাবাহিক আসতে চলেছে। তাই অনেকেই মনে করছে যে স্টার জলসা রাজ রাজেশ্বরী রানী ভবানী ধারাবাহিকেই হয়তো রানী ভবানীর চরিত্রে মানে প্রধান ভূমিকায় অভিনয় করতে দেখা যাবে অভিনেত্রী সোলাঙ্কি রায়কে। তবে রাজ রাজেশ্বরী রানী ভবানী ধারাবাহিকটি কোন প্রোডাকশনের আন্ডারে আসছে সেটা তো আমরা কেউই জানি না। ওদিকে যতদূর খবর পাওয়া গেছিল অভিনেত্রী সোলাঙ্কি রায় এসভিএফ প্রোডাকশনের অথবা অ্যাক্রোপলিস প্রোডাকশনের আন্ডারে ফিরতে চলেছেন। তবে কোনো কিছুই এখনও অবধি নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তবে এটা নিশ্চিত যে অভিনেত্রী সোলাঙ্কি রায় স্টার জলসার নতুন ধারাবাহিকে ফিরছেন। কোন নতুন ধারাবাহিকে ফিরছেন সেটা এখনও অবধি শিওর হয়ে বলা যাচ্ছে না। হয়তো রাজ রাজেশ্বরী রানী ভবানী ধারাবাহিকে রানী ভবানীর চরিত্রে অভিনেত্রী সোলাঙ্কি রায় থাকতে পারেন, আবার নাও থাকতে পারেন। ওদিকে জি বাংলার নতুন ধারাবাহিক রানী ভবানীতে রানী ভবানীর চরিত্রে কে অভিনয় করবেন, খবর পাওয়া যাচ্ছে যে এর জন্য নাকি বেশ কয়েকজন অভিনেত্রীর নাম উঠে আসছে। প্রথমেই তো অভিনেত্রী Pallavi Sharma র নাম উঠে আসছে। অভিনেত্রী Pallavi Sharma নিমফুলের মধু ধারাবাহিকটি কয়েক সপ্তাহ আগেই শেষ হয়েছে। ওদিকে অভিনেত্রী sriparna রায়ের নামও উঠে আসছে। জি বাংলার নতুন ধারাবাহিক রানী ভবানীতে রানী ভবানীর চরিত্রে এই দুজন অভিনেত্রী থাকার সম্ভাবনা রয়েছে। তবে অনেক দর্শকরা বলছে যে অভিনেত্রী রুকমা রায়কে নিলে ভালো হয়। তবে কিছুক্ষণ আগেই খবর পাওয়া গেছে যে এই দুটি চ্যানেলে রানী ভবানীর মধ্যে একটি চ্যানেলে রানী ভবানী হচ্ছেন অভিনেত্রী rajnandini, যিনি জনপ্রিয় অভিনেত্রী ইন্দ্রাণী দত্তের মেয়ে। rajnandini কে আমরা অনেক সিনেমা এবং ওয়েব সিরিজে অভিনয় করতে দেখেছি। এখন দেখা যাক rajnandini কোন চ্যানেলে রানী ভবানী হচ্ছেন। তাহলে আপনারা কি চান, কোন চ্যানেলে রানী ভবানী কে হোক? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।